Hey guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করি সকালে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের recipe শুরু করছি। আজকের recipe তে রয়েছে দেখো, আমি কলমি শাক রান্না করব। তো কলমি শাক আমি গতকালকে তুলে এনেছিলাম মাঠ থেকে। তো তুলে এনেছি বিকালবেলা। এবার সকালবেলা করবো বলে যখন বাছতে গেছি না, তখন দেখি এমনিতেই ক্ষেতের জিনিস বেশ সরু সরু লম্বা লম্বা হয়, আর ঠিক পাতাগুলো না তেমন একটা ইয়ে হয় না, বেশ একটু কেমন জানি হয়। তার জন্য ভাবলাম কি যে যাই হোক সকালবেলায় বাছবো, বাছতে গিয়ে দেখি একদম শুকিয়ে গেছে। তো কি করব, এইগুলো একদম ফেলে দেওয়ার মতনই অবস্থা হয়ে গেছে। তো আমি খানিকটা সময় বেছে কুটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, দেখি একটু টাটকা ভাব হয়েছে। তো এটা যদি আমি ভাজা করি না তেমন একটা ভালো লাগবে না, তো ভাবলাম আমি একটু অন্যরকমই করি। তো তোমরা এইভাবে কোনোদিন খেয়েছো কিনা এই শাক কমেন্টে জানাবে, আর যদি না খেয়ে থাকো অবশ্যই একদিন এভাবে করে খেয়ে দেখো। এমনি যেভাবে আমরা খাই শাক ভাজা করে, তার থেকে দ্বিগুণ স্বাদ বেশি পেয়েছি। তাই আমি চাইবো তোমরা অবশ্যই একদিন করো। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, যাতে করে কখন কি দিচ্ছি না দিচ্ছি সবটাই দেখতে পারো। আমি কিন্তু গোটা রসুনগুলোই দিয়েছি, মানে রোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম, কুচি করিনি। সামান্য একটুখানি হাফ চামচের মতো দিয়েছি আদা ঘষে, আর দেবো কাঁচা লঙ্কা চিড়ে। এবার সামান্য একটু ভাজা ভাজা করব, ভাজা ভাজা করে তারপরে এটাতে আমি একটা মশলা অ্যাড করব। এইভাবে যে এই কলমি শাক খাওয়া যায় আমিও কিন্তু জানতাম না, তবে একটু অন্যরকম করতে গিয়ে স্বাদ যা পেয়েছি না, অসাধারণ স্বাদ পেয়েছি, যার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমি চাইবো তোমরা অবশ্যই একবার করে খেও। তো দেখো আমার এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেবো একটুখানি জিরে, মানে সামান্য ছোটো এক চামচের এক চামচটা, আমার যে চামচটা না একদমই ছোটো, তার জন্য আমি দেড় চামচের মতো তুললাম। তুলে বেশ এক চামচের মতো পরিমাণই হয়েছে। তারপর একটুখানি নুন দিয়ে দিলাম, একটু সামান্য নেড়ে চেড়ে একটুখানি জল দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে এটা একটু কষানোর মতো একটুখানি নেড়ে চেড়ে নেবো। আর জিরে গুঁড়ো দিয়েছি যেহেতু, এটা যে মশলাটা তো আমার পেস্ট করা না, আর গুঁড়োটা না কেমন একটা ভাজা টাইপেরই থাকে, বেশি কষানোর প্রয়োজন হয় না। তো যাই হোক একটুখানি আমি জল দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো বেশ এক কাপ মতো আমি জল দিয়ে দিলাম। এই এক কাপের পরিমাণে জল দেবে তোমরা, বেশি দেওয়ার প্রয়োজন নেই, শাক পাতা তো সেদ্ধ হতে বেশি জলের প্রয়োজন নেই। যাই হোক আমি এক কাপের মতো জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার যখন জলটা ভালো করে ফুটে উঠলো, তারপর আমি এতে দিয়ে দেব শাকটা। এইভাবে যেরকম স্বাদ পাওয়া যায় সেরকম ভিটামিনটাও পুরোপুরি পাওয়া যাবে এই শাকে। আর এটা একদম সারের শাক না, একদম মাঠ থেকে তুলে আনা শাক, এতে কোনো না সার আছে না চাষ করার ইয়ে। আর আমরা যে বাজার থেকে কিনে এনে খাই না, সেগুলো না সার টার দিয়ে বাড়িয়ে নিয়ে আসে। চাষের জমির শাক ওরকমই হয়, খাওয়াটা একদমই ভালো না। তো যাই হোক, আর এর যা স্বাদ না, ওই শাকের থেকে দ্বিগুণ স্বাদ পাওয়া যায়।
তো দেখো আমি শাকটা বেশ একটু ঝোলের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোও না ছিল বেশ অনেকটা বড় বড়, তো আমি বেশ একটুখানি খুন্তি দিয়ে কেটে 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 দিয়েছি, ভাজার পরেই কেটে দিয়েছি যাতে একটুখানি বাড়ন্ত হয়। তো এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করব দু থেকে তিন মিনিট, মিডিয়াম আঁচে রেখে দু থেকে তিন মিনিট আমি একটুখানি জাল দিয়ে নিয়েছি। তারপর দেখো একটু ঘেঁটে ঘেঁটে দেখলাম শাকটা একটু নরম হয়ে গেছে, আর একটুখানি সিদ্ধ হবে ডাঁটাগুলো। তো আমি এটা নেড়ে চেড়ে আরও একটুখানি শাকটা পুরোপুরি মিশিয়ে দিলাম। দিয়ে আমি আবার এক থেকে দেড় মিনিট, আমার গ্যাসটা কিন্তু এখনও মিডিয়াম আঁচেই আছে, এক থেকে দেড় মিনিট আমি বেশ আবার একটুখানি ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। আর শাক পাতা সবজি এরকম ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে না আর একদমই ভিটামিনটা বাষ্প হয়ে উড়ে যায় না, পুরো ভিটামিনটাই পাওয়া যায়। তো সবসময় সব কিছু তো আর সম্ভব হয় না আমাদের ঢাকা দিয়ে দিয়ে খাওয়া। তো দেখো এটা কিন্তু সম্পূর্ণ জল পুরো ঝোলটা পুরো টেনেই গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সামান্য কিছুটা চিনি। শাক পাতা যেহেতু একটুখানি চিনি না দিলে তো হয় না, পাঞ্চা ভাবটা কাটানোর জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার তোমরা তোমাদের পরিমাণ মতো চিনিটা দেবে। এবার আরও একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? তোমরা কি এই এইরকমভাবে recipe টা কখনো খেয়েছো? আমি কিন্তু ফার্স্ট টাইমে খেলাম। তো তোমরা যদি খেয়ে দেখো কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার recipe টা কিন্তু একদম শেষের মুখে, নামানোর আগে একটু সরিষার তেল দিলাম, সেটা হয়তো তোমাদের দেখানো হয়নি। দেখো সম্পূর্ণ হয়ে গেছে। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।